আবার চেষ্টা করো। Try again. এখানে ট্রাই মানে চেষ্টা করা, এগেইন মানে আবার। Try again অর্থাৎ আবার চেষ্টা করো। মন দিয়ে শোনো। Listen carefully. এখানে লিসেন মানে শোনা, কেয়ারফুলি মানে মন দিয়ে। Listen carefully অর্থাৎ মন দিয়ে শোনো। আমাকে বলো। Tell me. এখানে টেল মানে বলা, মি মানে আমাকে। Tell me অর্থাৎ আমাকে বলো। আমাকে দাও। Give me. এখানে গিভ মানে দাও, মি মানে আমাকে। Give me অর্থাৎ আমাকে দাও। আমার একটা প্রশ্ন আছে। I have a question. এখানে I have মানে আমার আছে, এ মানে একটা, কোশ্চেন মানে প্রশ্ন। I have a question অর্থাৎ আমার একটা প্রশ্ন আছে। তুমি কি এটার উত্তর দিতে পারবে? Can you answer this? এখানে can you মানে তুমি কি পারবে, অ্যান্সার মানে উত্তর, দিস মানে এটা। Can you answer this অর্থাৎ তুমি কি এটার উত্তর দিতে পারবে? তুমি কি আসতে পারবে? Can you come? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, কাম মানে আসা। Can you come অর্থাৎ তুমি কি আসতে পারবে? তুমি কি কফি পান করো? Do you drink coffee? এখানে do you মানে তুমি কি, ড্রিঙ্ক মানে পান করা, কফি মানে coffee. Do you drink coffee অর্থাৎ তুমি কি কফি পান করো? তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। তুমি কি টাকা চাও? Do you want money? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, মানি মানে টাকা। Do you want money অর্থাৎ তুমি কি টাকা চাও। এটা আমার ছিল। It was mine. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, মাইন মানে আমার। It was mine অর্থাৎ এটা আমার ছিল। কত তাড়াতাড়ি? How soon. এখানে হাউ মানে কত, সুন মানে তাড়াতাড়ি। How soon অর্থাৎ কত তাড়াতাড়ি। তুমি কি বিবাহিত? Are you married? এখানে are you মানে তুমি কি, ম্যারিড মানে বিবাহিত। Are you married অর্থাৎ তুমি কি বিবাহিত। হ্যাঁ, এটা সত্য। Yes, that is true.
এখানে ইয়েস মানে হ্যাঁ, দ্যাট মানে এটা, ট্রু মানে সত্য। Yes, that is true অর্থাৎ হ্যাঁ, এটা সত্য। হ্যাঁ, আমি বিবাহিত। Yes, I am married. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ম্যারিড মানে বিবাহিত। Yes, I am married অর্থাৎ হ্যাঁ, আমি বিবাহিত। তুমি জোরে বলো। You speak loudly. এখানে ইউ মানে তুমি, স্পিক মানে বলা, লাউডলি মানে জোরে। You speak loudly অর্থাৎ তুমি জোরে বলো। সব কেমন আছে? How is everything. এখানে হাউ মানে কেমন, এভরিথিং মানে সব। How is everything অর্থাৎ সব কেমন আছে। তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে are you মানে তুমি কি, ওকে মানে ঠিক। Are you okay অর্থাৎ তুমি কি ঠিক আছো? হ্যাঁ, আমি ঠিক আছি। Yes, I am okay. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ওকে মানে ঠিক। Yes, I am okay অর্থাৎ হ্যাঁ, আমি ঠিক আছি। তোমার পরিবার কেমন আছে? How is your family? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, ফ্যামিলি মানে পরিবার। How is your family অর্থাৎ তোমার পরিবার কেমন আছে। আমার পরিবার ভালো আছে। My family is good. এখানে মাই মানে আমার, ফ্যামিলি মানে পরিবার, গুড মানে ভালো। My family is good অর্থাৎ আমার পরিবার ভালো আছে। তোমার নাম কি? What is your name? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What is your name অর্থাৎ তোমার নাম কি। কিভাবে শুরু করব? How to start. এখানে হাউ মানে কিভাবে, স্টার্ট মানে শুরু করা। How to start অর্থাৎ কিভাবে শুরু করব। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। আমার টাকা নেই। I have no money. এখানে I have no মানে আমার নেই, মানি মানে টাকা। I have no money অর্থাৎ আমার টাকা নেই। দয়া করে এটা আবার বলুন। Please say it again. এখানে প্লিজ মানে দয়া করে, সে মানে বলা, ইট মানে এটা, এগেইন মানে আবার। Please say it again অর্থাৎ দয়া করে এটা আবার বলুন। তুমি কখন ফ্রি থাকো? When are you free? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, ফ্রি মানে ফ্রি।
When are you free? অর্থাৎ তুমি কখন ফ্রি থাকো। সে একজন অপরাধী। He is a criminal. এখানে হি মানে সে, এ মানে একজন, ক্রিমিনাল মানে অপরাধী। He is a criminal অর্থাৎ সে একজন অপরাধী। আমি অপরাধী নই। I am not a criminal. এখানে আই মানে আমি, নট মানে নই, ক্রিমিনাল মানে অপরাধী। I am not a criminal অর্থাৎ আমি অপরাধী নই। তুমি খুব চালাক। You are very clever. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, ক্লেভার মানে চালাক। You are very clever অর্থাৎ তুমি খুব চালাক। আমি কিভাবে বলবো? How do I say? এখানে হাউ মানে কিভাবে, আই মানে আমি, সে মানে বলা। How do I say অর্থাৎ আমি কিভাবে বলবো। তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইজ মানে হয়, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। Where is your house অর্থাৎ তোমার বাড়ি কোথায়। আমার বাড়ি এখানে। My home is here. এখানে মাই মানে আমার, হোম মানে বাড়ি, ইজ মানে হয়, হিয়ার মানে এখানে। My home is here অর্থাৎ আমার বাড়ি এখানে। তাদের কি দরকার? What do they need? এখানে হোয়াট মানে কি, দে মানে তাদের, নিড মানে দরকার। What do they need অর্থাৎ তাদের কি দরকার। সত্যিই কি তুমি আসবে? Really will you come? এখানে রিয়েলি মানে সত্যি, ইউ মানে তুমি, কাম মানে আসা। Really will you come অর্থাৎ সত্যিই কি তুমি আসবে। আমি তোমার নাম কি? What is your name? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What is your name অর্থাৎ তোমার নাম কি। বাড়ির সবাই কেমন আছে? How is everyone at home? এখানে হাউ মানে কেমন, এভরি ওয়ান মানে সবাই, অ্যাট হোম মানে বাড়ির। How is everyone at home অর্থাৎ বাড়ির সবাই কেমন আছে। আমাকে কে ডাকছে? Who is calling me? এখানে হু মানে কে, কলিং মানে ডাকছে, মি মানে আমাকে। Who is calling me অর্থাৎ আমাকে কে ডাকছে। বস তোমাকে ডাকছে। The boss is calling you. এখানে বস অর্থ বস, কলিং মানে ডাকছে, ইউ মানে তোমাকে। The boss is calling you অর্থাৎ বস তোমাকে ডাকছে। তাড়াতাড়ি যাও। Go quickly. এখানে গো অর্থ যাও, কুইকলি মানে তাড়াতাড়ি। Go quickly অর্থাৎ তাড়াতাড়ি যাও।
সবাই ভালো আছে। Everyone is fine. এখানে এভরি ওয়ান মানে সবাই, ইজ মানে হয়, ফাইন মানে ভালো। Everyone is fine অর্থাৎ সবাই ভালো আছে। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। ঠিক আছে, আমি যাচ্ছি। Okay, I am going. এখানে ওকে মানে ঠিক আছে, I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি। Okay, I am going অর্থাৎ ঠিক আছে, আমি যাচ্ছি। তুমি কি ভাবছো? What do you think? What মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা। What do you think অর্থাৎ তুমি কি ভাবছো। আজ সে কেমন আছে? How is he today? How মানে কেমন, হি মানে সে, টুডে মানে আজ। How is he today অর্থাৎ আজ সে কেমন আছে। তুমি কি অসুস্থ? Are you sick? এখানে ইউ মানে তুমি, সিক মানে অসুস্থ। Are you sick অর্থাৎ তুমি কি অসুস্থ। তুমি কত লম্বা? How tall are you? How মানে কত, টল মানে লম্বা, ইউ মানে তুমি। How tall are you অর্থাৎ তুমি কত লম্বা। তোমার পরিবার কেমন আছে? How is your family? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, ফ্যামিলি মানে পরিবার। How is your family অর্থাৎ তোমার পরিবার কেমন আছে। তুমি কি এটা আমার জন্য অনুবাদ করতে পারো? Can you translate this for me? Can মানে পারা, ইউ মানে তুমি, ট্রান্সলেট মানে অনুবাদ করা, দিস মানে এটা, ফর মানে জন্য, মি মানে আমার। Can you translate this for me অর্থাৎ তুমি কি এটা আমার জন্য অনুবাদ করতে পারো। এটা সবাই জানে। Everyone knows it. Everyone মানে সবাই, নোস মানে জানা, ইট মানে এটা। Everyone knows it অর্থাৎ এটা সবাই জানে। আমি স্কুলে যাচ্ছি। I am going to school. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, স্কুল মানে স্কুলে। I am going to school অর্থাৎ আমি স্কুলে যাচ্ছি। এরপর কে? Who's next? হো মানে কে, নেক্সট মানে এরপর। হোস নেক্সট অর্থাৎ এরপর কে। সাবধান থাকবেন। Be careful. B মানে থাকা, কেয়ারফুল মানে সাবধান। Be careful অর্থাৎ সাবধান থাকবেন। সাবধানে গাড়ি চালান। Be careful driving. Be careful মানে সাবধান, ড্রাইভিং মানে গাড়ি চালানো। Be careful driving অর্থাৎ সাবধানে গাড়ি চালান। তুমি দেখতে খুব সুন্দর। You look very beautiful. এখানে ইউ মানে তুমি, লুক মানে দেখা, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। You look very beautiful অর্থাৎ তুমি দেখতে খুব সুন্দর।
তোমার কাজ কি? What's your job? What মানে কি, your job মানে তোমার কাজ। What's your job অর্থাৎ তোমার কাজ কি। সে কখন যাবে? When will he go? When মানে কখন, will go মানে যাবে, হি মানে সে। When will he go অর্থাৎ সে কখন যাবে। এর মানে কি? What does it mean? What মানে কি, ইট মিন মানে এর মানে। What does it mean অর্থাৎ এর মানে কি। সে কেন কাঁদছে? Why is he crying? Why মানে কেন, হি মানে সে, ক্রাইং মানে কাঁদছে। Why is he crying অর্থাৎ সে কেন কাঁদছে। কোনটা ভালো? Which is better? Which মানে কোনটা, বেটার মানে ভালো। Which is better অর্থাৎ কোনটা ভালো। তুমি চুপ কেন? Why are you silent? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সাইলেন্ট মানে চুপ করা। Why are you silent অর্থাৎ তুমি চুপ কেন। আমার অনেক আত্মবিশ্বাস আছে। I have a lot of confidence. এখানে I have মানে আমার আছে, এ লট অফ মানে অনেক, কনফিডেন্স মানে আত্মবিশ্বাস। I have a lot of confidence অর্থাৎ আমার অনেক আত্মবিশ্বাস আছে। সে এখন অবসর আছে। He is free now. এখানে হি মানে সে, ফ্রি মানে অবসর আছে, নাও মানে এখন। He is free now অর্থাৎ সে এখন অবসর আছে। তুমি কি করছো? What are you doing? What মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো। ওখানে কে? Who is there? হু মানে কে, দেয়ার মানে ওখানে। Who is there অর্থাৎ ওখানে কে। এই পেন্সিলটি কার? Whose pencil is this? Whose মানে কার, পেন্সিল মানে পেন্সিল, this মানে এই। Whose pencil is this অর্থাৎ এই পেন্সিলটি কার। আমি এখন কাজে যাব। Now I will go to work. এখানে নাও মানে এখন, I will go মানে আমি যাব, টু ওয়ার্ক মানে কাজে। Now I will go to work অর্থাৎ এখন আমি কাজে যাব। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসবে। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমার সাথে আসুন। Come with me. এখানে কাম মানে আসা বা আসুন, উইথ মানে সাথে, মি মানে আমার। Come with me অর্থাৎ আমার সাথে আসুন। তোমাকে স্বাগতম। You are welcome. এখানে ইউ মানে তোমাকে, welcome মানে স্বাগতম। You are welcome অর্থাৎ তোমাকে স্বাগতম। কাজটি সঠিকভাবে করো। Do the work properly. এখানে ডো মানে করো, the work মানে কাজটি, প্রপারলি মানে সঠিকভাবে। Do the work properly অর্থাৎ কাজটি সঠিকভাবে করো।
এটা কিভাবে ভেঙেছে? How is it broken? এখানে হাউ মানে কিভাবে, ব্রোকেন মানে ভেঙেছে, ইট মানে এটা। How is it broken অর্থাৎ এটা কিভাবে ভেঙেছে। তুমি কাকে দেখেছিলে? Whom did you see? Whom মানে কাকে, ইউ মানে তুমি, সি মানে দেখা। Whom did you see অর্থাৎ তুমি কাকে দেখেছিলে। আমার বই কোথায়? Where is my book? Where মানে কোথায়, মাই বুক মানে আমার বই। Where is my book অর্থাৎ আমার বই কোথায়। তোমার বাবা কেমন আছে? How is your father? How মানে কেমন, your father মানে তোমার বাবা। How is your father অর্থাৎ তোমার বাবা কেমন আছে। আমি এই বিষয়টি দেখব। I will look this matter. এখানে আই মানে আমি, will look মানে দেখব, দিস মানে এই, ম্যাটার মানে বিষয়। I will look this matter অর্থাৎ আমি এই বিষয়টি দেখব। আমি তোমাকে পরে সব বলবো। I will tell you everything later. এখানে আই মানে আমি, টেল মানে বলা, will tell মানে বলবো, ইউ মানে তোমাকে, এভরিথিং মানে সব কিছু, লেটার মানে পরে। I will tell you everything later অর্থাৎ আমি তোমাকে পরে সব বলবো। চিন্তা করো না। Don't worry. এখানে ডোন্ট মানে না, ওয়ারি মানে চিন্তা করা। Don't worry অর্থাৎ চিন্তা করো না। তুমি কি শুনছো? Are you listening? এখানে are you মানে তুমি কি, লিসেনিং মানে শুনছো। Are you listening অর্থাৎ তুমি কি শুনছো।